শনিবার মালদা বন দপ্তরের আধিকারিক সহ আদিনা ডিয়ার পার্কের আধিকারিকরা মিলে পাখি শুমারির কাজ শুরু করেন। প্রথম দিন সকাল থেকে বিকালের মধ্যে কয়েক হাজার পাখি গণনা করে ফেলেন। পাখি শুমারির সঙ্গে যুক্ত আদিনা ডিয়ার পার্কের অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার ইন্দ্রজিৎ দাস এবং মালদা বন দপ্তরের রেঞ্জ অফিসার মনোজিৎ শেঠ জানান, আদিনা ডিয়ার পার্কে প্রতি বছর এপ্রিল থেকে মে মাসের মধ্যে পরিযায়ী পাখিদের আগমন শুরু হয়। পরিযায়ী পাখিদের মধ্যে বিশেষ করে শামুকখোল পাখির আগমন ঘটে। তাই প্রতি বছর আগত পরিযায়ী পাখিদের সংখ্যা গণনা করা হয়, যা পাখি শুমারি নামে পরিচিত। প্রতি বছরের মতো এবারও পাখি শুমারির কাজ শুরু হয়েছে। প্রথম দিনে তারা গাছ এবং গাছে বাসার সংখ্যা ধরে ধরে প্রায় 7000-এর মতো পাখি গণনা করে ফেলেছেন। আশা করছেন গত বছরের চেয়ে এবছর পাখির সংখ্যা বাড়বে। গত বছর প্রায় 14,000 পরিযায়ী পাখি এসেছিল আদিনা ডিয়ার পার্কে। এবছর সেই সংখ্যাটা বেড়ে হতে পারে 16,000-এর মতো।
প্রতি বছর না, এবারও আমরা পাখি শুমারি শুরু করেছি, বার্ড সার্ভে শুরু করেছি এবং এখানে যে পরিযায়ী পাখিগুলো রয়েছে এবং তাদের যে সুমধুর কলরব যে দর্শকদের খুব আকর্ষণ করে, এটা আমাদের খুব ভালো লাগে যে আদিনা ডিয়ার পার্কের এই একটা কোলাহল এবং নির্বিচ্ছিন্ন একটা সুন্দর পরিছায়ার মধ্যে এই পাখিগুলো বেড়ে উঠেছে এবং আমাদের বন কর্মচারীরা তাদের জন্য সদা সচেষ্ট, সবসময় এই পাখিদেরকে দেখভালের থেকে শুরু করে তাদেরকে তাদের কোথাও কোনো অসুবিধা হচ্ছে না, দর্শকদের যে কোনো অসুবিধা না হয় সেরকম আমরা চেষ্টা করে রাখি। এবং আমাদের পাখি গণনা সকাল থেকে শুরু হয়েছে, সকাল 6টা থেকে শুরু হয়েছে এবং এটা চলতে থাকবে। এই পর্যন্ত আমরা মিডিল পোর্শনে এসেছি। তো গতবারে যে পাখির সংখ্যা ছিল প্রায় 14,000 ছিল, আমরা আশা করছি এবার সেটাকে এক্সিড করে যাবে। এবার প্রায় 16,000-এর কাছাকাছি আমরা আশা করছি। হ্যাঁ, এবার নেক্সট কাউন্টিংয়ে কালকে বা পরশু দিন আমাদের কাউন্টিং শেষ হয়ে যায়, তখন আমরা বুঝতে পারবো।